বৃষ্টি মানেই এক ধরনের প্রশান্তি। আজকে খুব ভারী বৃষ্টি হইতাছে, আমার খুব ভালো লাগে বৃষ্টি। এখন চারপাশে শুধু শান্তির শব্দ, চুপচাপ। এই বৃষ্টি যেন খুব ভালো লাগে, মনটারে ভরে যায়। চারিদিক দিয়ে স্নিগ্ধতা ছড়িয়ে পড়ছে, বাচ্চাগুলো দৌড়াইতেছে, খেলতেছে। রাস্তাটা সূর্যের আলোতে ফাইটা উঠে গেছিল, এখন ঠান্ডা হয়ে গেছে। আহা, কি যে ভালো লাগতেছে। ইচ্ছা করতেছে বাহিরে যাই হাঁটি, কিন্তু আমি রুমের মধ্যে উপরে বসে আছি। ছোটবেলা আগে বৃষ্টিতে ভিজতাম, পুকুরে কাদায় খেলতাম, এই স্মৃতিগুলো মনে পড়তেছে। এই বৃষ্টি যেন এক অন্যরকম ভালোবাসা, যা কিছু না বলেও অনেক কিছু বলে দেয়। মন খারাপ থাকলে যেন অনেক ভালো লাগে। আজকে বৃষ্টিটা চাইতেছি যে ভিডিও করে রাখি।